দি পূজোর আগে যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন কি বলতেন জান আমাদের কি বলবো এই अपेक्षा এই প্রত্যাhede তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেব আজকে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল বাংলাদেশের থেকে বলছিল ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসেছে আবার পাঠানো হয়েছে এটা কি বড়ংশিক বাঙালিদের জন্য একটা সুযোগ একটা